আসসালামু আলাইকুম। ব্রিটিশ সরকারের কাছে যে সহযোগিতা চাইলেন ডক্টর মোহাম্মদ ইউনুস। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস বাংলাদেশ থেকে যুক্তরাজ্যে পাচারকৃত অর্থ ফিরিয়ে আনতে ব্রিটিশ সরকারের সহযোগিতা চেয়েছেন। অর্থাৎ বাংলাদেশ থেকে এই পর্যন্ত যত টাকা বিদেশে পাচার হয়েছে, বিশেষ করে ইংল্যান্ডে বা ইংল্যান্ডের আশেপাশে ইইউ, ইউরোপীয় ইউনিয়নে যতগুলো টাকা পাচার হয়েছে সেগুলো আনতে, বাংলাদেশে ফিরিয়ে আনতে যুক্তরাষ্ট্রের সহযোগিতা চেয়েছেন। বুধবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বাংলাদেশে নিযুক্ত British high commissioner Sarah Cook প্রধান উপদেষ্টার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। এ সময় ডক্টর মোহাম্মদ ইউনুস পাচার হওয়া অর্থ ফেরত আনার বিষয়ে ব্রিটিশ সরকারের সহযোগিতা চান। পাচার হওয়া অর্থ আমাদের দেশে ফেরত আনা অতীব জরুরি, কারণ আপনারা সকলেই জানেন বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণ অর্থ পাচার হয়েছে এবং বাংলাদেশ সরকার, বিগত সরকার 18 লক্ষ কোটি টাকা ঋণ রেখে গিয়েছে। বৈঠক শেষে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম ফরেন সার্ভিস একাডেমিতে ব্রিফিংয়ে সাংবাদিকদের এ তথ্য জানিয়েছেন। শফিকুল আলম বলেন, আমরা বৈশ্বিক বিভিন্ন প্রতিষ্ঠানের মাধ্যমে জানি যে শেখ হাসিনা সরকারের সময় বাংলাদেশ থেকে প্রচুর টাকা পাচার হয়ে গেছে। যুক্তরাজ্যে বিপুল সংখ্যক মানুষ বাড়িঘর করেছেন। পাচার হওয়া এই বিপুল পরিমাণ অর্থ কিভাবে ফেরত আনা যায় সে বিষয়ে ব্রিটিশ সরকারের সহযোগিতা চেয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনুস। সরকার পাচার হওয়া অর্থ ফেরত এনে দেশের পুনর্গঠনের কাজে লাগাতে চায় বলে উল্লেখ করেন শফিকুল আলম। বুধবার British high commissioner Sarah Cook ছাড়াও জাপানের রাষ্ট্রদূত ইয়াওমা কিমিনোরি প্রধান উপদেষ্টার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন, যেমনটি জানিয়েছেন তার একান্ত সচিব শফিকুল আলম। তো আশা করি পাচার হওয়া অর্থ যখনই আমাদের দেশে আমরা আনতে পারবো, তখন আমাদের দেশটা আবারও সচল হয়ে যাবে এবং আমরা একটু উন্নয়নশীল দেশে রূপান্তরিত হব ধীরে ধীরে। আশা করি এই অর্থগুলো আমরা দেশে আনতে পারবো, যেহেতু আমাদের দেশের সরকার প্রধান এখন একজন Nobel laureate doctor Mohammad Yunus. ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আমাদের সাথেই থাকুন, like, comment, share করে।